Hello বন্ধুরা, welcome to our channel Poro o Sekho। আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হলো আপকামিং সমস্ত স্পোর্টস ইভেন্ট, অর্থাৎ আগামী স্পোর্টস ইভেন্টগুলো কোন দেশে অনুষ্ঠিত হতে চলেছে সেই নিয়ে আজকের ভিডিওতে আমরা সম্পূর্ণ আলোচনা করব। আমাদের এরকম আরও ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অল করে রেখো। তাহলে চলো আজকের ভিডিও আমরা শুরু করি। দেখো, আজকে আমাদের টপিক হচ্ছে আগামী ক্রীড়া প্রতিযোগিতা টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ। প্রথম প্রশ্ন দেখো, দু হাজার ছাব্বিশ সালে তেইশতম কমনওয়েলথ গেমস কোথায় অনুষ্ঠিত হবে? অ্যান্সার হচ্ছে গ্লাসগো, স্কটল্যান্ডে। বাইশতম Commonwealth Games two thousand twenty two অনুষ্ঠিত হয়েছিল হচ্ছে বার্মিংহাম, ইংল্যান্ডে। এখানে তোমাদের জন্য কিন্তু নোটস হিসেবে এরকম অনেক কিছু দিয়ে দেওয়া হয়েছে, তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু পুরোটা দেখবে। তারপর আমাদের দেখো সেকেন্ড প্রশ্ন, দু হাজার ছাব্বিশ সালে ষোলোতম পুরুষ ও মহিলা হকি বিশ্বকাপ কোথায় আয়োজন করা হবে? বেলজিয়াম ও নেদারল্যান্ডে। পনেরোতম পুরুষ হকি বিশ্বকাপ টু থাউজেন্ড টোয়েন্টি থ্রি আয়োজন করা হয়েছিল কোথায় দেখো? ওড়িশা ও ভারতে। তিন নম্বর প্রশ্ন দেখো, নবম I C C championship trophy two thousand twenty five কোথায় অনুষ্ঠিত হয়েছে? অনুষ্ঠিত হয়েছে হচ্ছে পাকিস্তানে। I C C champion trophy two thousand twenty nine অনুষ্ঠিত হবে হচ্ছে ভারতে। চার নম্বর দেখো, কুড়িতম বিশ্ব athletics championship two thousand twenty five কোথায় অনুষ্ঠিত হবে? টোকিওতে। টোকিও হচ্ছে জাপানে। একুশতম বিশ্ব athletics championship two thousand twenty seven অনুষ্ঠিত হবে হচ্ছে বেইজিং, অর্থাৎ চীনে। পাঁচ নম্বর দেখো, বিশ্ব badminton championship two thousand twenty six কোথায় অনুষ্ঠিত হবে? নিউ দিল্লি। নিউ দিল্লি হচ্ছে ভারতে। বিশ্ব badminton championship two thousand twenty five অনুষ্ঠিত হবে হচ্ছে প্যারিসে। ছ নম্বর দেখো, দু হাজার আঠাশ সালে চৌত্রিশতম গ্রীষ্মকালীন অলিম্পিক গেমস কোথায় অনুষ্ঠিত হবে? এটা অনুষ্ঠিত হবে হচ্ছে লস অ্যাঞ্জেলেস, ইউএসএতে। অপশান সি হচ্ছে তোমাদের রাইট আনসার। এখানে দেখো একটা নোটস দিয়ে দেওয়া হয়েছে, গ্রীষ্মকালীন অলিম্পিক এটা অনুষ্ঠিত হয় হচ্ছে প্রতি চার বছর অন্তর। তেত্রিশতম গ্রীষ্মকালীন Olympic two thousand twenty four অনুষ্ঠিত হয়েছিল হচ্ছে প্যারিসে, অর্থাৎ ফ্রান্সে। চৌত্রিশতম গ্রীষ্মকালীন Olympic two thousand twenty eight arrange হবে হচ্ছে লস অ্যাঞ্জেলেসে। পঁয়ত্রিশতম গ্রীষ্মকালীন Olympic two thousand thirty two অনুষ্ঠিত হবে হচ্ছে ব্রিসবেন, ব্রিসবেন হচ্ছে অস্ট্রেলিয়ায়।
ছত্রিশতম গ্রীষ্মকালীন Olympic two thousand thirty six অনুষ্ঠিত হবে হচ্ছে ভারতে, যেটা এখনও নিশ্চিত রূপে ঘোষণা করা হয়নি। তারপরের প্রশ্ন দেখো আমাদের, দু হাজার ছাব্বিশ সালে পঁচিশতম শীতকালীন অলিম্পিক গেমস কোথায় অনুষ্ঠিত হবে? সেটা হচ্ছে মিলান ও কার্টিনা, এটা ইটালিতে অবস্থিত। দেখো এখানে একটা নোটস হিসেবে দিয়ে দেওয়া হয়েছে, শীতকালীন অলিম্পিক এটাও অনুষ্ঠিত হয় হচ্ছে প্রতি চার বছর অন্তর। চব্বিশতম শীতকালীন Olympic two thousand twenty two অনুষ্ঠিত হয়েছিল হচ্ছে বেইজিং, যেটা চীনে অবস্থিত। পঁচিশতম শীতকালীন Olympic two thousand twenty six অনুষ্ঠিত হবে হচ্ছে মিলান ও কার্টিনাতে, যেটা ইটালিতে অবস্থিত। ছাব্বিশতম শীতকালীন অলিম্পিক টু থাউজেন্ড থার্টি অনুষ্ঠিত হবে হচ্ছে ফ্রেঞ্চ আলপসে, যেটা ফ্রান্সে অবস্থিত। তারপরের প্রশ্ন দেখো, দু হাজার ছাব্বিশ সালে তেইশতম ফিফা বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হবে? সেটা অনুষ্ঠিত হবে হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকোতে। এখানে দেখো ফিফা বিশ্বকাপের একটা নোটস তোমাদের দিয়ে দেওয়া হয়েছে। ফিফা বিশ্বকাপ টু থাউজেন্ড সরি বাইশতম ফিফা ফিফা বিশ্বকাপ দু হাজার বাইশ অনুষ্ঠিত হয়েছিল হচ্ছে কাতারে। তেইশতম ফিফা বিশ্বকাপ টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স অনুষ্ঠিত হবে হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকোতে। চব্বিশতম ফিফা বিশ্বকাপ টু থাউজেন্ড থার্টি অনুষ্ঠিত হবে হচ্ছে Spain, Portugal, Morocco, Argentina, Paraguay ও উরুগুয়েতে। পঁচিশতম ফিফা বিশ্বকাপ টু থাউজেন্ড থার্টি ফোর অনুষ্ঠিত হবে হচ্ছে সৌদি আরবে। তারপরের প্রশ্ন দেখো আমাদের, দু হাজার ছাব্বিশ সালে চতুর্থ গ্রীষ্মকালীন যুব অলিম্পিক গেমস কোথায় অনুষ্ঠিত হবে? এটা হচ্ছে ডাকার, ডাকার অবস্থিত হচ্ছে সেনেগাল। তারপর দেখো আইসিসি পুরুষ টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপ টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স অনুষ্ঠিত হবে কোন দেশে? এটা হচ্ছে ভারত ও শ্রীলঙ্কা। টি টোয়েন্টি বিশ্বকাপ আইসিসি পুরুষ অনুষ্ঠিত হয়েছিল দেখো দু হাজার চব্বিশ সালে আমেরিকা ও ওয়েস্ট ইন্ডিজ, দু হাজার ছাব্বিশ সালে ভারত শ্রীলঙ্কা, দু হাজার আঠাশ সালে হচ্ছে অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড, আর দু হাজার তিরিশ সালে হচ্ছে ইংল্যান্ড, ওয়েলস, আয়ারল্যান্ড এবং স্কটল্যান্ডে। দশ নম্বর প্রশ্ন দেখো, আইসিসি মহিলা টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপ টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স কোন দেশে অনুষ্ঠিত হবে? সেটা হচ্ছে ইংল্যান্ডে। তারপর দেখো এখানে তোমাদের একটা ওভারভিউ, এখানে একটা নোটস তোমাদের দিয়ে দেওয়া হয়েছে। টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপ আইসিসি মহিলা, অষ্টম আইসিসি মহিলা টি টোয়েন্টি বিশ্বকাপ দু অনুষ্ঠিত হয়েছিল হচ্ছে দক্ষিণ আফ্রিকায়। নবম আইসিসি মহিলা টি টোয়েন্টি বিশ্বকাপ টু থাউজেন্ড টোয়েন্টি ফোর অনুষ্ঠিত হবে হচ্ছে ইউএইতে। নবম আইসিসি মহিলা টি টোয়েন্টি বিশ্বকাপ টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স অনুষ্ঠিত হবে হচ্ছে ইংল্যান্ডে। এগারো নম্বর প্রশ্ন দেখো, কাবাডি বিশ্বকাপ টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ কোথায় অনুষ্ঠিত হবে? টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ অনুষ্ঠিত হবে হচ্ছে মিডল্যান্ডস ও ইংল্যান্ডে। দেখো বারোতম বারো নম্বর প্রশ্ন, World Games two thousand twenty five বিশ্ব গেমস কোথায় অনুষ্ঠিত হয়েছে? চেংদু অর্থাৎ চীনে। তেরো নম্বর প্রশ্ন দেখো, দু হাজার ছাব্বিশ সালে কুড়িতম এশিয়ান গেমস কোথায় অনুষ্ঠিত হবে? সেটা হচ্ছে জাপানে। অপশান সি হচ্ছে তোমাদের রাইট আনসার। তারপর এখানে দেখো একটা নোটস তোমাদের দিয়ে দেওয়া হয়েছে, উনিশতম Asian Games two thousand twenty two অনুষ্ঠিত হবে হচ্ছে চীনে। কুড়িতম Asian Games two thousand twenty six অনুষ্ঠিত হবে হচ্ছে জাপানে। একুশতম Asian Games two thousand thirty অনুষ্ঠিত হবে হচ্ছে দোহা, যেটা কাতারে অবস্থিত। বাইশতম Asian Games two thousand thirty four অনুষ্ঠিত হবে হচ্ছে রিয়াদে, যেটা সৌদি আরবে অবস্থিত। তারপর দেখো চোদ্দ নাম্বার, ফিফা মহিলা বিশ্বকাপ টু থাউজেন্ড টোয়েন্টি সেভেন কোথায় অনুষ্ঠিত হবে? এটা হবে হচ্ছে ব্রাজিলে। এখানে দেখো একটা নোটস হিসেবে দিয়ে দেওয়া হয়েছে, ফিফা মহিলা বিশ্বকাপ টু থাউজেন্ড তেইশ সালে অনুষ্ঠিত হয়েছিল হচ্ছে অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ডে। দু হাজার সাতাশ সালে অনুষ্ঠিত হবে হচ্ছে ব্রাজিলে। দু হাজার একত্রিশ সালে অনুষ্ঠিত হবে হচ্ছে আমেরিকাতে। পনেরো নম্বর দেখো, কোন দেশ খো খো বিশ্বকাপ টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ অনুষ্ঠিত হয়েছে? ভারতে। ষোলো নম্বর দেখো, তেরোতম আইসিসি মহিলা বিশ্বকাপ টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ কোন দেশে আয়োজন করবে? সেটা হচ্ছে শ্রীলঙ্কা ও ভারত। তাই সঠিক অ্যান্সার হচ্ছে বি ও সি উভয়ই। সতেরো নম্বর দেখো, প্রথম Hockey India Masters Cup two thousand twenty five কোথায় অনুষ্ঠিত হয়েছে? চেন্নাইতে। চেন্নাই হচ্ছে তামিলনাড়ুতে অবস্থিত। অপশান বি হচ্ছে তোমাদের রাইট আনসার। আঠেরো নম্বর প্রশ্ন দেখো, Second Khelo India winner Winter Games two thousand twenty five কোথায় অনুষ্ঠিত হয়েছে? সেটা হচ্ছে গুলমার্গ অর্থাৎ কাশ্মীর। উনিশ নাম্বার দেখো, পঞ্চম Khelo India University Games two thousand twenty four থেকে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ কোথায় অনুষ্ঠিত হয়েছে? রাজস্থানে। পরের প্রশ্ন দেখো কুড়ি, আইসিসি আন্ডার নাইনটিন মহিলা টি টোয়েন্টি বিশ্বকাপ টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ কোথায় অনুষ্ঠিত হয়েছে? মালয়েশিয়া।
একুশ নম্বর প্রশ্ন দেখো, বিশ্ব তীরন্দাজি championship two thousand twenty five কোথায় অনুষ্ঠিত হয়েছে? অনুষ্ঠিত হয়েছে হচ্ছে দক্ষিণ কোরিয়া। অপশন সি হচ্ছে তোমাদের রাইট আনসার। তারপরেরটা দেখো বাইশ নম্বর প্রশ্ন, দু হাজার পঁচিশ সালে বিশ্ব জুডো চ্যাম্পিয়নশিপ কোথায় অনুষ্ঠিত হয়েছে? অনুষ্ঠিত হয়েছে হচ্ছে হাঙ্গেরিতে। অপশন ডি হচ্ছে তোমাদের রাইট আনসার। তেইশ নম্বর প্রশ্ন দেখো, আইসিসি মহিলা T twenty championship trophy two thousand twenty seven এটা কোথায় অনুষ্ঠিত হবে? শ্রীলঙ্কা। অপশন এ হচ্ছে তোমাদের রাইট আনসার। তারপর দেখো চব্বিশ নম্বর, বিশ্ব boxing championship two thousand twenty five কোথায় অনুষ্ঠিত হয়েছে? অনুষ্ঠিত হয়েছে হচ্ছে লিভারপুলে, যেটা অবস্থিত হচ্ছে ইংল্যান্ডে। তাই অপশন ডি হচ্ছে তোমাদের রাইট আনসার। তারপর দেখো পঁচিশ নাম্বার প্রশ্ন, Asian para archery championship two thousand twenty five কোথায় অনুষ্ঠিত হয়েছে? অনুষ্ঠিত হয়েছে হচ্ছে চীনে। অপশন বি হচ্ছে তোমাদের রাইট আনসার। তারপর দেখো ছাব্বিশ নাম্বার প্রশ্ন, উনচল্লিশতম জাতীয় games two thousand twenty seven কোথায় অনুষ্ঠিত হবে? অনুষ্ঠিত হবে হচ্ছে মেঘালয়ে। তারপর দেখো সাতাশ নম্বর প্রশ্ন, I C C world test championship final two thousand twenty five কোথায় অনুষ্ঠিত হয়েছে? অনুষ্ঠিত হয়েছে হচ্ছে ইংল্যান্ডে। অপশন ডি হচ্ছে তোমাদের রাইট আনসার। তারপর দেখো আঠাশ নম্বর প্রশ্ন, Khelo India para games two thousand twenty five কোথায় অনুষ্ঠিত হয়েছে? অনুষ্ঠিত হয়েছে হচ্ছে নিউ দিল্লি। অপশন এ হচ্ছে তোমাদের রাইট আনসার। তারপর দেখো টু টোয়েন্টি নাইন উনত্রিশতম প্রশ্ন, কোন দেশ এফ আই ডিই দাবা বিশ্বকাপ টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ অনুষ্ঠিত হয়েছে? সেটা অনুষ্ঠিত হয়েছে হচ্ছে গোয়াতে। গোয়া কোথায়? ভারতে অবস্থিত। তারপর দেখো আমাদের লাস্ট প্রশ্ন, চোদ্দতম আইসিসি ওয়ানডে ক্রিকেট বিশ্বকাপ two thousand twenty seven sorry আমাদের লাস্ট প্রশ্ন দেখো তিরিশ নম্বর প্রশ্ন, চোদ্দতম আইসিসি ওয়ানডে ক্রিকেট বিশ্বকাপ টু থাউজেন্ড টোয়েন্টি সেভেন কোথায় অনুষ্ঠিত হবে? অনুষ্ঠিত হবে হচ্ছে দক্ষিণ আফ্রিকা, জিম্বাবুয়ে ও নামিবিয়া। অপশন ডি হচ্ছে তোমাদের রাইট আনসার। এর জন্য তোমাদের একটা ছোট্ট করে নোটস দিয়ে দেওয়া হয়েছে, নোটসটা দেখে নাও। আইসিসি ক্রিকেট বিশ্বকাপ, এটা তেরোতম আইসিসি ক্রিকেট বিশ্বকাপ টু থাউজেন্ড টোয়েন্টি থ্রি অনুষ্ঠিত হয়েছিল হচ্ছে ভারতে। চোদ্দতম আইসিসি ক্রিকেট বিশ্বকাপ টু থাউজেন্ড টোয়েন্টি সেভেন অনুষ্ঠিত হবে হচ্ছে দক্ষিণ আফ্রিকা, জিম্বাবুয়ে, নামিবিয়া।
পনেরোতম আইসিসি ক্রিকেট বিশ্বকাপ টু থাউজেন্ড থার্টি ওয়ান অনুষ্ঠিত হবে হচ্ছে ভারত ও বাংলাদেশ। এই হলো আমাদের আপকামিং সমস্ত স্পোর্টস ইভেন্ট নিয়ে তিরিশটা প্রশ্ন। এই প্রশ্নগুলো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিও, আর যদি এর বাইরে তোমাদের কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে সেটা আমাকে জানিও, আমি উত্তর দিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিও আমাদের এখানেই কমপ্লিট হলো। ভিডিও ভালো লাগলে এরকম আরও কারেন্ট অ্যাফেয়ার্সের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অল করে রেখো। আমাদের ভিডিও আজকে এখানেই কমপ্লিট হলো। ধন্যবাদ।